হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আবারও নতুন গল্প নিয়ে চলে আসছি। আজকের গল্পের নাম হলো নির্বাকের আর্তনাদ। তো আর বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করা যাক। রেস্টুরেন্ট ভর্তি লোকের সামনে মায়ার গালে তার হবু বর সজোরে থাপ্পড় মারল। সঙ্গে সঙ্গেই ওর ফর্সা গালে ৫ আঙুলের ছাপ ফুটে উঠল। নিজেকে ধাতস্থ করতে কয়েক সেকেন্ড লেগে গেল মায়া। সোজা হয়ে দাঁড়াতেই আবারও চর পড়ল ওর ডান গালে। পরপর দুটো থাপ্পড় খেয়ে আকস্মিকতায় হতভম্ব হয়ে গেল মায়া আর তার বোনেরা। ভয়ে কাঠ হয়ে গেল ওরা। কোনো কারণে তার হবু বর সাকিব এরকম করছে, নিষ্ক্রিয় মস্তিষ্কে সেটার আন্দাজ করতে পারল না মায়া। রেস্টুরেন্টে পরিবার নিয়ে লাঞ্চ করতে আসা সবাই অদ্ভুত চোখে ওদের দেখে যাচ্ছে। কারো ঠোঁটের কোণে হাসি, যেন চর মারার ঘটনাটায় তারা খুব বেশি মজা পেয়েছে। লজ্জায় অপমানে গা শিরশির করে উঠল মায়া। দুপায়ে ভর দিয়ে দাঁড়িয়েছিল ঠিক, কিন্তু ওর মনে হচ্ছে অতি শীঘ্রই জ্ঞান হারাবে। পেছনের দিলে কিছুটা হেলে পড়তেই মায়াকে ধরে ফেলল ওর কাজিন হিয়া। খুব সাবধানে একটা চেয়ারে বসিয়ে দিল সে মায়াকে। এতক্ষণের পুরো ঘটনাটার চাক্ষুষ প্রত্যক্ষদর্শী ছিল হিয়া। সাকিব উগ্র ব্যবহারের কারণ খুঁজছিল সে, কিন্তু পরপর দুবার মায়াকে থাপ্পড় খেয়ে নেতিয়ে পড়তে দেখে ওর শরীরের রক্ত যেন ছলকে উঠল। কিছুতেই মেনে নিতে পারল না ব্যাপারটা। খুব একটা কথা না বললেও এই পর্যায়ে এসে ও আর চুপ থাকতে পারল না। হিয়াকে মায়ের খেয়াল রাখতে বলে সে সাকিবের কাছে এসে দাঁড়াল। ক্ষুব্ধ গলায় জিজ্ঞেস করল, কি সমস্যা আপনার? এরকম কেন করলেন আপুর সাথে? সাখাওয়াত আগের মতোই হাসল, বলল, এটা তোমার আপুর সাথে আমার ব্যক্তিগত ব্যাপার, অধিকার। কথাটা শেষ করতে দিল না সাদিয়া। তার আগেই রাগী স্বরে বলে উঠল, কোনোক্রমেই এটা ব্যক্তিগত ব্যাপার হতে পারে না। আপনার সাথে আমার বোনের এখনও বিয়ে হয়নি যে আপনি তার গায়ে হাত তুলবেন, অপমান করবেন। আর কিসের অধিকার? হবু বর হতে পারেন তাই বলে মাথা কিনে নেন নিজে। অধিকার বলে জঘন্য ব্যাপারটাকে চালিয়ে দিচ্ছেন। সাকিবের ঠোঁটে ক্রূর হাসি। বাচকটা টিপে দিয়ে বলল, বাবা মা তোমার বোনকে পছন্দ আমার জন্য পছন্দ করেছে, জোর করে আজ আবার দেখাও করতে পাঠিয়েছে। আমি বিয়ে করতে চাই না ওকে, ওর সাথে আমার যায় না। দেখেই তো রাগ পেয়ে গেল আমার। আর রাগ হলে নিজেকে কন্ট্রোল করতে পারি না আমি। এই যে এখনও তোমার বোন এখানে আছে, ইচ্ছা করছে আরও থাপ্পড় মেরে বিয়ের শখ ঘুচিয়ে দিই। তবে এখানে এসে তোমার মতো একটা সাহসী স্ট্যান্ডার্ড মেয়েকে দেখে প্রথম দেখাই যে প্রেমে পড়ে যাব সেটা তো ভাবিনি। I like you and love you. Shakib উগ্র ব্যবহারের কারণ খুঁজছিল সে, কিন্তু পরপর দুবার মায়াকে থাপ্পড় খেয়ে নেতিয়ে পড়তে দেখে ওর শরীরের রক্ত যেন ছলকে উঠল। কিছুতেই মেনে নিতে পারল না ব্যাপার। খুব একটা কথা না বললেও মায়ের কান ঝাঁ ঝাঁ করতে লাগল। তীক্ষ্ণ কণ্ঠে সে বলল, আপনার মতো লো ক্লাস মেন্টালিটির একজনের সঙ্গে আপুর বিয়ে ঠিক হচ্ছিল ভাবতেই আমার ঘৃণা হচ্ছে। সাকিব ক্রূর হাসি হেসে বলল, আমার বেড পার্টনার হিসেবে তোমায় দারুণ মানাবে। সাদিয়া বিস্মিত, কুণ্ঠিত, লজ্জিত, হতভম্ব। মায়া আর হিয়া সাকিব এর এই কথাটা শুনে অবাক হয়ে গিয়েছে। এত নিচ একটা লোকের সাথে ওর বিয়ের কথাবার্তা চলছে ভাবতেই বাবার ওপর রাগ হল। মাথার ভেতর তীব্র যন্ত্রণা শুরু হল। ব্যাগ থেকে ফোনটা বের করে কোনোমতে একটা মেসেজ লিখল সে তার ভাইকে। টেক্সট সেন্ড করে উঠে আসলো সাদিয়া। পরনের শাড়িটা ঠিক করে নিয়ে মায়াকে নিজের কাছে টেনে নিয়ে রোজা বিস্মিত, কুণ্ঠিত, লজ্জিত, হতভম্ব। মায়াকে চোখে টলমল পানি। সে কোনোদিন কারো কাছ থেকে এমন জঘন্য কথা শুনেনি। সাকিব একটা চেয়ারে বসে কোল্ড কফির স্ট্রোতে চুমুক দিতে দিতে বলল, তো কি খাবে বলো? আর ভেবে এখনই বলে দাও আমার সাথে কখন মিট করবে তুমি? বিয়ে করতে চাইলেও বলতে পারো, বা অন্য কিছু চাইলেও আমি রাজি। আম স্ট্রং ম্যান, অনেক সুবিধা পাবে এর জন্য, হতে পারে সেটা টাকা বা সামথিং।
সাদিয়া ঘৃণাভরা কণ্ঠে বলল, ফাদার, আমার বোনকে আপনি এসব কথা বলেছেন তো ভালো হবে না। শাখাওয়াত ব্যঙ্গাত্মক সুরে বলল, ওহ আইসি, তুমি লাইক সিরিয়াসলি, যে নিজেই আমার হাতের থাপ্পড় খেয়ে ভদ্রমেয়ের মতো তা হজম করে নিয়েছ, সেই তুমি আমায় হুমকি দিচ্ছ। আমি এতক্ষণ চুপ ছিলাম কারণ সিনক্রিয়েট না হয় সেজন্য। ভদ্র পরিবারের মেয়ে তো, রাস্তার কুকুরের মতো সব জায়গায় নিজেকে উপস্থাপন করতে পছন্দ করি না। সাকিব শক্ত কণ্ঠে বলল, তুমি আমায় কুকুর বলছ? অ্যাডভান্টেজ কি তুমিও চাও নাকি? বিজনেসম্যান দেখে লোভে পড়ে গেছ। সাদিয়ার রাগ চড়ে উঠলেও সন্তর্পণে তা সামলে নিল। চোখ বুজে শ্লেষাত্মক হাসি দিয়ে বলল, না, কুকুর তো তাও ভালো, আপনি নর্দমার কীটের চেয়েও জঘন্য, যেখানে সেখানে কিলবিল করে ওঠেন, লো মেন্টালিটির ক্লাসলেস লোক। সাকিব রেগে গেল। ইতোমধ্যে রেস্টুরেন্টের অসুস্থ পরিবেশ দেখে অনেকেই তাদের পরিবার নিয়ে উঠে গেছে। তবুও দুচারজন যুবক বসে সাকিবের রংতামাশা আর মায়াদের অপদস্থ হওয়া দেখছে। কেউ আবার ওদেরকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। মায়া ব্যাপারটা কোনো ক্রমেই সহ্য করতে পারল না। রেস্টুরেন্টের পরিবেশটা ওর কাছে জঘন্যতম একটা জায়গা বলে মনে হচ্ছে। ম্যানেজার, ওয়েটাররাও কিছু বলছে না। এ পর্যায়ে এসে সাকিব হিংস্র গলায় বলল, আমি classless? What do you mean? তুমি কি ভাবছ আমার টাকা পয়সা নেই? আমার যথেষ্ট টাকা পয়সা আছে। সাকিব রাগে কফির মুখটা উপর করে টেবিলে ফেলে দিল। মায়া ভরকে দুপা পিছিয়ে গেল। নেহা আর ফিহা ভয় পেয়ে গেল। সাকিব মায়ের গালে নিজের গাল ঘষতে যাবে, ঠিক তখনই কে যেন পেছন থেকে সাকিবকে লাথি মারল, আর ও ছিটকে গিয়ে পড়ল মায়ের পায়ের ওপর। হতভম্ব হয়ে চোখ তুলে তাকালো মায়া। সামনে দাঁড়িয়ে আছে সাদিয়ার ভাই উৎস আর তার বন্ধুদের দল। রক্তবর্ণ গা চোখে তাকালো উৎস মায়ার দিকে। অতঃপর সাদিয়ার উদ্দেশ্যে বলল, তোরা তিনজন গাড়িতে গিয়ে বস, এই অজাত কুজাতের ক্লাস আমি নেব। উৎসের চার বন্ধু সমস্বরে বলে উঠল, তোরা যা সাদিয়া, এরে দেখা নিবা আমরা। মায়া তখনও নড়ল না জায়গা থেকে। উৎস বিরক্তি নিয়ে ওর হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলল, কি সমস্যা তোর? বলছি না গাড়িতে গিয়ে বস, শুনছিস না কেন? নাকি এক থাপ্পড় মারব? মায়া এবার ছলছল কণ্ঠে বলল, এই লোকটা আমাকে ওর জঘন্য হাতে ছুঁয়েছে, ও ভালো লোক নয়। উৎস ওর অবস্থাটা বুঝতে পেরে গালে হাত রাখল, কণ্ঠে নম্রতা এনে বলল, দরকার হলে ওর হাত কেটে নেবা আমি, তুই কাঁদিস না, প্লিজ গাড়িতে গিয়ে বস, ড্রাইভার চাচা পৌঁছে দেবে তোদের। উৎস হিয়া আর সাদিয়াকে গমগমে গলায় আদেশ করল রোজাকে নিয়ে গাড়িতে গিয়ে বসতে। রোজা ওর হাত চেপে ধরে বলল, ও উনি বলেছেন আমার সাথে রাত কাটাতে চান, সাদিয়া আপুকেও থাপ্পড় মেরেছেন। লোকটা জঘন্য ভাইয়া, প্রচণ্ড জঘন্য। কথাটা শুনেই মাথায় আগুন ধরে গেল উৎস। মায়াকে ঠেলে গাড়িতে উঠিয়ে দিল সাদিয়াদের সাথে। শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল সেদিকে। ক্ষুব্ধ কণ্ঠে বলল, হারামিটার এত শখ তোকে বেড পার্টনার বানানো? ওর সেই শখ যদি ঘুচিয়ে না দিই তবে আমি উৎস না। উৎসের আদেশে ওর চার বন্ধু আশফিক, ইমাদ, মাহিদ, রেনন মিলে রেস্টুরেন্ট থেকেই তুলে এনেছে সাকিবকে। নিয়ে আসা হয়েছে রেনন, ইমাদদের ফ্ল্যাটে। আর রেস্টুরেন্টের ম্যানেজারকে আচ্ছামতো ধোলাই দিয়ে এসেছে কেন তারা প্রতিবাদ করেনি। সাকিব এই ঘটনায় খানিকটা ঘাবড়ে গেল। ওকে বসিয়ে রাখা হয়েছে ফ্লোরে। উৎস হাতমুখ ধুয়ে এসে একটা চেয়ার টেনে বসে পড়ল সাকিবের সামনে। আতকে উঠল সাকিব। সাদিয়া, মায়াদের সামনে নিজেকে যতটা স্মার্ট দেখাচ্ছিল সেটা ফুরুত করেই উবে গেল। উৎস ওর গাল খামচে ধরে চিৎকার করে বলল, কি বলেছিলি তুই? আমার বোনদেরকে তুই বেড পার্টনার বানাতে চাস? তোর এত বড় স্পর্ধা? তোর মতো কুত্তাকে তো গুলি করে মারা উচিত আমার। কিন্তু না, সেটা করব না। তোর মতো বেজন্মা কুত্তাদের মেরে হাত নষ্ট করতে চাই না। তোকে কি শাস্তি দেওয়া যায় বলতো? ইমাদ আর রেনন বলল, শালার বেশি কুরকুরানি না, দিয়া দে বুকের ওপর একটা ঘুষি, সব কুরকুরানি বাইর হইয়া যাইব।
উৎস হিংস্র কণ্ঠে বলল, ঠিক বলছিস, তবে ঘুষিটা বুকে নয়, ওর মেইন পার্টে যাবে। কিরে নর্দমার কি, ওটা না থাকলে কি করবি এবার? সাকিব দস্তুর মতো জমে গেল, ভয়ার্ত কণ্ঠে আমতামতা করে বলল, মোম মামা মানে? আমাদের আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকিও।